একটু বলেন, আপনার নাম?
আমার নাম আনসার আলী মীর।
আপনি কতদিন যাবত ব্যবসা করছেন?
পঁয়ত্রিশ বছর।
এই জায়গায় পঁয়ত্রিশ বছর।
না, এই জায়গায় না, যশোর করছি, এই জায়গায় দুই বছর।
বর্তমানে রোজায় দ্রব্যমূল্যের দাম কেমন?
দুটো দাম বেশি,
আজকের বাজারে বেশি না প্রথম তিন দিনই বেশি ছিল?
রমজান মাস পরেই বেশি।
বাঙ্গি কত করে?
বাঙি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা,
প্রথম তিন রোজায় কি একই দাম ছিল?
হ্যাঁ ওরকমই। ছোটো বড় নিয়ে দাম বিক্রি হয়।
সফেদার দাম কত করে?
সবে তো একশো টাকা কেজি।
অন্তর্বর্তী সরকারের তুলনায় অতীতের সরকার কে বেশি ভালো ভূমিকা পালন করছে বলে আপনি মনে করেন?
তো এই এই ফলের হিসেবে আছে কাঁচামাল একরকম বলা যায় না, বুঝলেন? ফল আছে সিজনের দাম একটু বেশি হয়, অনসিজনের দাম বেশি হয়। যেভাবে ফলটা ওঠে ওই সময় দাম কম, তো ফল উঠে শেষ হলেই দাম বাড়ে। এখন এই ফলের সিজন এইগুলোর দাম একটু কম, যেহেতু কমে যাবে সেই দাম বেশি হয়ে যাবে, ঠিক আছে।